বন্ধুরা, আজকে হলো ২৮শে কার্তিক, আমাদের উরুশে আক্তারি শ্যামপুর শরীফ দরবারে আমাদের গৌসে পাকের একটা উরুস আছে। তো সেই উরুসে আমরা সামিল হয়েছি এবং আমরা চাঁদোয়া কাফালা নিয়ে নিয়াজ সমস্ত কিছু নিয়ে আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম এবং মাজার পাকে জিয়ারত করবো, আপনাদেরকেও সেই জিয়ারত করাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন।
के आंखों पे बेहद दरूद हम फकीरों के शरबत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम, मेरे उस्ताद जो माँ बाप और भाई बहन अहले उल्दो आशिरा जान।
একে একে আমরা পরস্পর সকলে দলবদ্ধভাবে হাজির হয়েছি মাজার শরীফে জিয়ারত করবো বলে কাফেলা শরীফ নিয়ে। তো তাই জন্য আমরা ফুলের চাঁদোয়া, এমনি চাঁদোয়া সমস্ত কিছু নিয়ে হাজির হয়েছি এবং সামনের দিকে রওনা দিচ্ছি আর কি।
নারে তাকবীর, নারে রিসালাত, গৌস পাক কদাম, গৌস পাক কদাম, মাওলা পাক কদাম, মাওলা পাক কদাম। ২৮ কার্তিক শ্যামপুর শরীফ উরুস পাক, ২৮ কার্তিক শ্যামপুর শরীফ উরুস পাক।
কাফেলা শরীফ নিয়ে আমরা এখন মসজিদের সামনে উপস্থিত হয়েছি এবং ডান দিকে আপনারা দেখছেন ওখানে যে স্টেজ করা আছে, ওখানে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা থেকে আগত আলেমরা ওখানে উঠে ওয়াজ করছেন এবং পরস্পর একের পর এক ওয়াজ চলবে আর কি। তো আমরা সেখান থেকে কাফেলা শরীফ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের গৌস পাকের খানকা শরীফের দিকে।
নারে তাকবীর, খাজা, গৌস পাক কদাম, গৌস পাক কদাম, মাওলা পাক কদাম, মাওলা পাক কদাম। ২৮ কার্তিক শ্যামপুর শরীফ উরুস পাক, ২৮ কার্তিক শ্যামপুর শরীফ উরুস পাক, খিদিরপুর দরবার শরীফ।
আমাদের পীর মুর্শিদের খানকা শরীফ থেকে আমরা বার হয়ে তারপরে আমরা মাজার শরীফের দিকে যাচ্ছি এবং মাজার শরীফে গিয়ে এই সমস্ত ফুল চাঁদাগুলো দিয়ে ওখান থেকে আমরা দোয়া নিয়ে ওখান থেকে জিয়ারত করে বেরোবো আর কি। তো সেই জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমার পিছনে পুরো কাফেলা শরীফটাই আসছে। এই দেখুন, এক একজনের মাথায় সব একটা করে ফুলের তোড়া আছে, কিছু জনের মাথায় নিয়ে আছে।
কার্তিক উরুস পাক, ২৮ কার্তিক উরুস পাক, নারে তাকবীর, নারে রিসালাত।
মাজারের মধ্যে ঢোকার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি, অনেকটাই ভিড় আছে।
দেখিতে গুম্বাদে খাজরা, দেখে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খাজরা, ডেকে দাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়ন ভরে মদিনা ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরা এই দেখুন, এটাই আমাদের শ্যামপুর শরীফ শেরে খোদা জামে মসজিদ। কত বড় দেখুন। এই মুহূর্তে খালি আছে, সবাই এখন ওই জলসা প্রাঙ্গণের সামনের দিকে সব ওয়াজ শুনছে ওখানে আর কি। তো জুম্মার সময় এটা ভর্তি হয়ে যায়, বাইরে ভর্তি হয় এবং উপরেও ভর্তি হয়ে যায়। আর আমাদের সমস্ত লোকেরাই সব দাঁড়িয়ে আছে একের পর এক, পরস্পর এরা সব ভেতরে ঢুকবে বলে সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি আর কি। এবার আমাদের এন্ট্রি। আমাদের মাজার পাকে ঢোকার সময় সেই মুহূর্তটা আর কি তুলে ধরলাম। আমরা গাউসে পাকের মাজার শরীফ থেকে জিয়ারত করে ফিরছি আর কি। তো ভিডিওটা দেখে আপনারাও জিয়ারত করে নিন।
এইমাত্র আমরা কাফালা শরীফ নিয়ে ফিরছি আর কি। তো আমরা আমাদের মসজিদ মাদ্রাসার মধ্যে বিভিন্ন ভিডিও করলাম এবং আমাদের গাউসে পাকের নিগাহে কারামের ওখান থেকে আমরা দোয়া দরুদ নিয়ে ফিরছি আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর প্রত্যেকে যারা আমাদের পীর মুর্শিদের যারা ভালোবাসার লোক আছে তারা ভিডিওটাকে একটা করে লাইক করে একটা করে শেয়ার করে দেবেন।